আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে আরেকটি বেবি ড্রেসের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি আরেকটি ইউনিক baby dress. এই ড্রেসটি ম্যাজেন্টা এবং স্কাই ব্লু কাপড় দিয়ে বানানো হয়েছে। হাতের কাজের পাশাপাশি লেস ওয়ার্ক করা হয়েছে। 3-4 বছরের বাচ্চারা পরতে পারবে এই ড্রেসটি। এটি আরেকটি baby dress, এটাও ম্যাজেন্টা কালার কাপড় দিয়ে বানানো হয়েছে। সাদা লেস এবং সাদা সুতা দিয়ে পুরো জামায় কাজ করা হয়েছে। তো এই ড্রেসগুলো আমি সেল করে থাকি। যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের বেবিদের জন্য নিতে চান, তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp এবং ইমোতে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং নতুন কেউ জয়েন করে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার বানানো ড্রেসগুলি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। তো অনেক আপুরে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে থাকেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।